আজকে এই মেঘলা আকাশ নিয়ে এই মেঘলা দিনে এসেছি একটু ব্রহ্মপুত্রের তীরে আড্ডা দিব। আমাদের আজকের আড্ডার সঙ্গে সাংবাদিক নজরুল ইসলাম। নজরুল, আপনাকে স্বাগতম আমাদের আড্ডায়। আমরা গত এপিসোডে এই নদী নিয়ে কথা বলেছিলাম। এই নদী নিয়ে কথা বলার পর আমাদের যারা ভিউয়ার্স তারা দেখে বেশ কিছু প্রশ্ন করেছে, এই নদী সম্পর্কে আরেকটু জানতে চেয়েছে, বর্তমান পরিবেশ পরিস্থিতি কি সেটিও তারা জানতে চেয়েছে। তো ফলে আবার আমরা বলেছি যে এই সপ্তাহে আবার আরেকটি এপিসোড আমরা করব, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এটি। কথা প্রসঙ্গে একটু বলে রাখি, এই ময়মনসিংহের যে ব্রহ্মপুত্র, এই ব্রহ্মপুত্রটি খননের যে প্রকল্প নেওয়া হয়েছিল এটির পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে এই দুই হাজার চব্বিশ সালের জুন মাসে। আর এই খনন প্রক্রিয়ার মধ্যে বলা ছিল যে নদীর গভীরতা থাকবে দশ ফিট, প্রস্থে থাকবে তিনশো ফিট, এরকম কথা ছিল। আবার আইন অনুযায়ী সেটাও আছে যে নদীর যে বর্জ্য বা বালি যেটা উত্তোলিত হবে সেটা এক হাজার মিটার দূরে ফেলতে হবে। এই বিষয়গুলো নিয়ে মানুষ জানতে চেয়েছিল। যে বিষয়টা নজরুল আপনি লেখালেখি করেন, এই নদী সম্পর্কে বহু জায়গায় বহু কিছু বলেছেন, তাই জানতে চাচ্ছি দর্শকদের কথা অনুযায়ী।
আচ্ছা, এর মধ্যে আমি একটু আপনার সাথে দর্শকদের বিষয়টি বলতে চাই। আমরা যে যমুনার এই দিক থেকে শুরু করে যা হচ্ছে জামালপুর হয়ে এখানে ময়মনসিংহ হয়ে এটা টোটাল দুইশো সাতাশ কিলোমিটার সেটা নদীকরণ করার প্রক্রিয়া হচ্ছে।
হুম আচ্ছা,
আর এর মধ্যে আসলে যে বাজেটটা ব্যয় ধরা হয়েছে হচ্ছে দুই হাজার সাতশো তেষট্টি কোটি তেষট্টি লক্ষ টাকা।
বেশ।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে আসলে বালু, যে আপনি এর মধ্যে আমাকে প্রশ্ন করেছেন যেটা আসলে বালু স্তূপ বা পাহাড় যেটা বলতেছেন, আসলে বালুর পাহাড় বলতে আপনার বা আমরা বিভিন্ন আইন কারণে যেটা বলছি নদীকরণের ক্ষেত্রে যে নদী থেকে এক হাজার মিটার দূরত্বে হবে, মানে তিন হাজার ফিট দূরত্বে রাখতে হবে বালুটা, যা আবার ড্রেজিং করার পরে যা আবার নদীতে না আসে, এই প্রক্রিয়ার জন্য আসলে একটা আইন করা হয়েছে যে এক হাজার মিটার দূরে রাখার জন্য।
মিটার মানে তিন হাজার ফিট। হুম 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 হুম
কিন্তু আমরা ময়মনসিংহে বিভিন্ন যে বালুর উত্তোলন করে বা বালুটা রাখা হচ্ছে, এই জায়গাটা এটা আমরা অনেকটাই আহ হতাশার মতো বলতে হয় বা দোয়াশার মতো, যা এক হাজার
আপনারা কি এই বিষয়টা প্রশাসনের আবার দৃষ্টিগোচর করবেন?
আমরা আবার আপনাদের মাধ্যমে বা পাশাপাশি আমরা নিজেরাও এটা নিয়ে কথা বলার চেষ্টা করবো এবং কথা বলবো।
আচ্ছা, হুম,
আর আরেকটি বিষয় আমি যে বিষয়টা জানিয়ে রাখি যে আমরা অতীতে যা ময়মনসিংহ বিভাগীয় কমিশনার ছিল যখন কাজটা শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালে জুন মাসে, আর এই কাজটা দুই হাজার চব্বিশ সালে জুন মাসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা চব্বিশ সালে যে জুন মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু আসলে কাজের অগ্রগতি বা কাজের ধারাবাহিকতায় আমার মনে হয় আমরা যখন তথ্য একটা মতে যে বিষয়টা পেয়েছি ছেচল্লিশ শতাংশ কাজ হয়েছে জি, আর বাকি অংশের মধ্যে ছেচল্লিশ শতাংশ কাজ হয়েছে, বাকিটা বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র ছেচল্লিশ শতাংশ। আচ্ছা
আচ্ছা, এই কাজের শেষ কবে হবে আর এই ব্রহ্মপুত্র খননের সুফল এই ময়মনসিংহবাসী কখন পাবে বা ময়মনসিংহ এটা আসলে একটা অপেক্ষার পালা বিশাল।
কবে পাবে? ময়মনসিংহের যারা তীরবর্তী মানুষ বা এই ব্রহ্মপুত্র পাড়ের যে তীরবর্তী মানুষ, সেই জামালপুর থেকে শুরু করে আমরা গফরগাঁও পর্যন্ত যদি যাই, তাহলে এই ব্রহ্মপুত্রের তীরবর্তী মানুষ তারা এই ফলটা বাকিটা তো আমাদের এটা চাওয়া, তাদেরও চাওয়া। আচ্ছা, ড্রেজার নিয়ে আপনি যেটা বললেন সেইটা এটা তাহলে বৈধ?
হ্যাঁ, এটা সরকারি
আচ্ছা আচ্ছা আচ্ছা
চোদ্দটা ঠিকাদার সেটা মনে হয় চুক্তিবদ্ধ, তারা কাজ করতে আছে। যে আঠাইশটা টাকার কথা ছিল, এখানে চোদ্দটা কাজ করতেছে।
আচ্ছা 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 তাহলে আমরা যে নৌকার মতো যে ছোট ছোট দেখছি ড্রেজার, এগুলো কি?
এটা আসলে আমরা যতটুকু জানি বা বিভিন্ন সময় প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালানো হয়, বিভিন্ন ড্রেজার পোড়ানো হয়। এটা অতীতে আমরা ময়মনসিংহে দেখেছি বিভিন্ন সময় ঘটনা, ড্রেজার পোড়ানো হয়েছে বা সিজ করা হয়েছে, কিন্তু কিসের বা মানে তারা কিসের অদৃশ্য শক্তির কারণে পুনরায় সেই ড্রেজার পোড়ানো বা জব্দ করার পরে আবার সেই নদীতে বালু উত্তোলন করছে, এটা আসলে আমরা বোধগম্য নাই।
তাহলে আমাদের যে কথা, আমরা বলতে চাই এইগুলো বন্ধ হোক, অবৈধভাবে যে বালি উত্তোলনটা। আর মনে করি যে প্রশাসনের সাথে আপনাদের এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলা দরকার। পরিবেশবাদী মানুষ হিসেবে আমরাও কথা বলবো যেন এই সমস্ত যে অব্যবস্থাপনা এগুলোর যেন সমাধান হয়। আর এই যে বালি, এই বালি কতটুকু উঠে কতটুকু বিক্রি হয়, এর কি আসলে সঠিক হিসাব কাছে আছে বা নেই, এইগুলো কি মনে হয়? কিন্তু উত্তোলনের যে বিষয়টা,
বালু আচ্ছা, উত্তোলনের বিষয়টা আমরা জানি, আমাদেরকে যতটুকু জানিয়েছে এটা টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে নিলাম মাধ্যমে তারা এটা বিক্রি করে। আর এই নিলাম প্রক্রিয়ার স্বচ্ছতা অনেকটা আসলে ধোঁয়াশার মতো কিছুটা বলা যায়।
এখন এখানে যারা সাধারণ মানুষ আছে, যারা সাধারণ মানুষ আছে তারা যদি জানতে চায় তারা কিভাবে জানবে?
এখন আসলে আমরা অনেক কিছু
পত্রিকার মাধ্যমে আমরা জানি ঠিক আছে, মিডিয়ার মাধ্যমে জানি আমরা ঠিক আছে, এছাড়া তারা কিভাবে জানবে?
এটার ক্ষেত্রে ওপেন কোনো বা মানুষকে জানানোর জন্য বা এরকম কোনো প্রক্রিয়া প্রশাসনের পক্ষ থেকে করা হয় নাই।
তাহলে এই বিষয়টা নিয়ে আপনারা কি প্রশাসনকে প্রশ্ন করবে যে কেন করা হয় না বা করা উচিত কিনা?
এটা আসলে আমরা বিভিন্ন সময় নিউজের সাথে বা বিভিন্ন নিউজ এবং পাশাপাশি তথ্যের সাথে আমরা জন্য তাদেরকে নক করি, তখন আসলে আমাদেরকে এই এই তথ্যগুলো দেয় যেগুলো যে তাদের অফিসিয়ালি আছে, এগুলো তথ্যগুলো আমরা পাই।
আচ্ছা, এখন এই যে মানুষ আবার দেখা যায় আমাদেরকে প্রশ্ন করে, লিখে কমেন্ট করে, তারা জানতে চায় যে প্রকল্পের যে ব্যয়, এই ব্যয় কিভাবে কোথায় কতটুকু হচ্ছে আর কার্যক্রম কতটুকু হচ্ছে, সেটা যদি তারা জানতে চায় তাহলে তারা কোত্থেকে জানবে, কিভাবে জানবে? যে আপডেট গুলো, সেই আপডেট গুলো কিন্তু পত্র পত্রিকায় খুব বেশি নেই। তারা হচ্ছে এই ব্রহ্মপুত্রের মধ্যে বান আসুক, বান ডাকুক, জোয়ার ডাকুক, এগুলো ময়মনসিংহের ভাষা তো আপনি জানেনই। এরকম একটা ব্রহ্মপুত্র আমরা দেখতে চাই যেটার মধ্যে যৌবন থাকবে, এক কথায় যে নদীর মধ্যে যৌবন থাকবে। তারা তাদের হিস্সাটা ঠিক বুঝেই নিচ্ছে, বাট মানুষ তাদের হিস্সাটা আসলে কতটুকু পাচ্ছে এটাই হচ্ছে সমস্যা। তাহলে আমরা চাই এই প্রকল্পের মধ্যে এক হচ্ছে গতি আসুক, দ্বিতীয়ত হচ্ছে স্বচ্ছতা থাকুক, যেন টাকা না হয় বা কম হয়, এটা থাকবে হচ্ছে আমাদের প্রত্যাশা। যদি আপনার সর্বশেষ কোনো কথা থাকে বলেন।
আচ্ছা, এটার মধ্যে আমি একটু অ্যাড করতে চাই।
হুম
আমরা ময়মনসিংহের যে ব্রিজ আছে, সেটা হচ্ছে ময়মনসিংহ শহর থেকে বের হতে জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং কিশোরগঞ্জ যাওয়ার ক্ষেত্রে যে ব্রিজটা, যে ব্রিজ বলে, এই ব্রিজের পাশেই কিন্তু আসলে আমরা জানি কিছু বালু উত্তোলনের ব্রিজটা হুমকি মুখে পড়ে যাচ্ছিল।
হুম শম্ভুগঞ্জ ব্রিজ। হুম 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 হুম
আচ্ছা, এটা একটা বিষয় ছিল। আর দ্বিতীয়ত আমরা জানি ময়মনসিংহের বিভিন্ন নদী সংগঠন বলেন বা সামাজিক সংগঠন, নাগরিক সংগঠন, তারা বিভিন্ন সময় এটার ব্যাপারে আসলে এই স্বচ্ছতার জন্য তারা বিভিন্ন আন্দোলন বা ইতিপূর্বে আমরা জানি নদীর মধ্যে চরের মধ্যে আসলে প্রতিবাদ জানিয়েছিল যে আসলে ব্রহ্মপুত্র বাঁচতে চাই, এরকম বা বিভিন্ন প্লেকার্ড নিয়ে তারা দাঁড়িয়েছে বা এককভাবেই চেষ্টা করছে আসলে প্রতিবাদ জানানোর জন্য।
হুম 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 ব্রহ্মপুত্র নিয়ে সকলে প্রতিবাদ জানাক, সেটা আমাদের ইচ্ছা। যে হ্যাঁ, সকলেই প্রতিবাদ জানাক, সকলের প্রতিবাদে যদি সম্মিলিতভাবে আমাদের ব্রহ্মপুত্র রক্ষা হয়, এই যেরকম আজকে মেঘলা দিনে আমরা ছুটে এসেছি, একটু আকাশ দেখতে হবে, একটু প্রকৃতি দেখতে হবে, তো ফলে আমরা এই আকাশ দেখার জন্য, প্রকৃতি দেখার জন্য এই ব্রহ্মপুত্র যদি টিকে না থাকে তাহলে এরকম খোলা বাতাস আমরা পাবো না, এরকম খোলা জায়গাটাও আমরা পাবো না। এই জন্য আমরা চাই ব্রহ্মপুত্রটা সঠিকভাবে খনন হোক, সঠিকভাবে থাকুক।
আপনার সাথে আমি একমত। আরেকটি বিষয় নিয়ে শহরের বিভিন্ন দালান কোঠার মধ্যে আসলে টাকাটা অনেকটা বাচ্চাদেরকে খেলাধুলা করার সুযোগ থাকে না, এইটা আমরা নদী পারি বা জনতা পার্কে বাচ্চা পরিবার নিয়ে আসতেছে, ঘুরতেছে, যারা শিখতে চায় এই নদ সম্পর্কে জানতে পারে।
হুম হুম
আর আরেকটা মেসেজ দিতে চাই, ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে যেটা হচ্ছে পুরুষ নদ, এটা একমাত্র ব্রহ্মপুত্র নদ, যেটা হচ্ছে বাংলাদেশের জন্য গর্বের বিষয়। কিন্তু আসলে আমরা ব্রহ্মপুত্রের যৌবনটা আমরা দেখতে পাচ্ছি না, এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা চাই আপনাদের মাধ্যমে এবং প্রশাসনের প্রত্যেকটি স্তরে যারা আছেন দায়িত্বপ্রাপ্ত তাদেরকে আমরা মেসেজ বলতে চাই যে আসলেই ময়মনসিংহবাসী যে ব্রহ্মপুত্র নদীর যৌবন দেখতে চাই, আবার পুনরায় সেই নদীতে লঞ্চ চলবে, নৌকা চলবে এবং নদীর পূর্ণ যৌবন নিয়ে নদীতে থাকবে, এটা তাদের চাওয়া ময়মনসিংহবাসীর।
এক্স্যাক্ট। হ্যাঁ হ্যাঁ, এবং এই নদীকে কেন্দ্র করে যে সকল শাখা প্রশাখা আছে সেগুলোর মধ্যেও যৌবন আসুক, জোয়ার আসুক, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।